হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। খুবই এক্সক্লুসিভ অ্যান্ড এক্সট্রাঅর্ডিনারি লাক্সারিয়াস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, সেটা হচ্ছে রাইস অ্যান্ড সিরামাইড হচ্ছে মেজর ইনগ্রেডিয়েন্টস, এবং ব্র্যান্ডটা হচ্ছে টপ 10-এর মধ্যে একটা ব্র্যান্ড, যেটা I am from. এটা আপনারা সার্চ দিলে হচ্ছে খুব ইজিলি পেয়ে যাবেন। এই I am from ব্র্যান্ডের চারটা প্রোডাক্ট, যেটা বেসিক স্কিন কেয়ারে আমি সবসময় আপনাদেরকে বলার চেষ্টা করি, ফেস ওয়াশ, টোনার, সিরাম এবং ক্রিম, যেটার চারটা প্রোডাক্ট এটার মধ্যে রয়েছে এবং চাইলে সকালে এবং রাতের পুরো স্কিন কেয়ার আপনারা এটা দিয়ে করতে পারবেন। এক্ষেত্রে দিনের স্কিন কেয়ারে জাস্ট একটা সানক্রিম অ্যাড করে নিলেই হবে। আমাদের এই টোটাল কম্বোটার মধ্যে প্রথম প্রোডাক্ট হচ্ছে face wash 150 ml capacity, toner 150 ml capacity, serum 30 ml capacity এবং ক্রিমটা হচ্ছে 50 ml capacity. এই প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল টেক্সচার আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, সেটা আপনারা ওয়েবসাইটে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা করে সার্চ দিলেই পাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টের মেজর ইনগ্রেডিয়েন্টসের মধ্যে water, glycerin, rice bran water, তারপরে হচ্ছে salicylic acid, lactic acid, niacinamide, adenosine, hyaluronic acid সহ অনেকগুলো কোয়ালিটি উপাদানে ভরপুর হচ্ছে কমপ্লিট এই কম্বো সেটটা। যে কম্বো সেটটা সকালে আমরা প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করব, দেন ফেসের ড্রপ ওয়াটারগুলোকে মুছে আমরা হচ্ছে এই টোনারটা অ্যাপ্লাই করব। তারপরে হচ্ছে আমরা সিরামটা আমাদের স্কিন সারফেসের পুরো দুই ড্রপ দুই গালে দিয়ে হচ্ছে অ্যাপ্লাই করে নিব। দেন হচ্ছে আমরা ক্রিমটা অ্যাপ্লাই করব। রাতের স্কিন কেয়ারে এক্স্যাক্টলি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করব, দেন হচ্ছে আমরা টোনারটা অ্যাপ্লাই করব, তারপরে আমরা সিরাম অ্যাপ্লাই করব, এরপরে হচ্ছে আমরা ক্রিমটা অ্যাপ্লাই করব। এই চারটা প্রোডাক্ট যখন আমরা র্যান্ডমলি আমাদের স্কিনে অ্যাপ্লাই করব, উইদিন 4 উইকস মিনিমাম আপনি যখন দিনে এবং রাতে এটা স্কিনে অ্যাপ্লাই করবেন, প্রত্যেকটা প্রোডাক্টে থাকা হাই কোয়ালিটি উপাদানগুলো হচ্ছে আপনার স্কিন সারফেসের from epidermis to dermis to hypodermis পর্যন্ত চমৎকার ভিটামিন, প্রোটিন এবং হচ্ছে নিউট্রিশনগুলোকে ডেভেলপ করবে এবং যেটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার একদম পসিবিলিটি নেই। সো গ্লোবালি এই টোটাল কম্বোটা আপনার স্কিনটাকে প্রথমত পরিষ্কার করবে by the support of face wash, তারপরে টোনারটা আপনার স্কিনের একটা চমৎকার লেয়ার ক্রিয়েট করবে, পাশাপাশি হচ্ছে আপনার স্কিনের অ্যাবজর্বেশন পাওয়ারটাকে বাড়াবে। এরপরে যখন আপনি সিরামটা অ্যাপ্লাই করবেন, তারপরে ক্রিমটা, এই দুটোর কম্বিনেশন হবে বেস্ট, কারণ ডিউরিং the নাইটে আমাদের স্কিনটা রিল্যাক্স একটা জোনে থাকায় এই দুটো প্রোডাক্টের উপাদানগুলো আপনার স্কিন সারফেসে ভেতরে গিয়ে স্কিনটাকে হিল করবে। আমরা অনেক সময় পিলিং প্রক্রিয়াটাকে হচ্ছে বেশি প্রাধান্য দিই, যেটার অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এবং পিলিং প্রক্রিয়ায় আমরা হাইড্রোকুইনন, প্যারাবেন, মার্কারি টাইপের ক্ষতিকর উপাদানগুলো আমাদের স্কিনে অ্যাপ্লাই করি, যেটার পার্শ্ব প্রতিক্রিয়া হয় অনেক বেশি। বাট এগুলো যেটা করবে সেটা হচ্ছে স্কিনটাকে একদম ভেতর থেকে হিল করবে, যেক্ষেত্রে আপনার স্কিনটা হেলদি হওয়া, তারপরে আপনার স্কিনের পোরগুলো মিনিমাইজ হওয়া, আপনার স্কিনের এক্সেস সিবাম অ্যান্ড অয়েলটা কন্ট্রোল হওয়া, আপনার স্কিনটাকে দারুণভাবে ময়শ্চারাইজ করা, আপনার স্কিনে যদি কোনো কারণে সানবার্ন, pigmentation, discoloration, in fact melasma type প্রবলেমগুলো হয়ে যায়, সেক্ষেত্রে এটার টোটাল উপাদানগুলো আপনার ওই কোষগুলোকে আবার পুনর্গঠন করে, পুনরুদ্ধার করে, পুনরুজ্জীবিত করতে সহযোগিতা করবে। সো কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এই এক্সক্লুসিভ অ্যান্ড লাক্সারিয়াস কসমেটিক্সগুলো আপনারা স্কিন কেয়ারে, দিনে এবং রাতের স্কিন কেয়ারে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। That's all from my side. If you want to know more details about these cosmetics, never hesitate to open your inquiries by following our Facebook page, website and YouTube channel as well. Stay tuned with Fair Skin Care.